সম্প্রীতির দেশ বাংলাদেশ। এই আমাদের হিন্দু ভাইদের যে ধর্মীয় শারদীয় যে দুর্গা উৎসব, আমরা এখানে সবাই ভাই ভাই হিসাবে এই পূজা মণ্ডপে আসছি। আমাদের মণ্ডপের যারা দায়িত্বে আছে সবার সাথে আমরা কথা বললাম। নিরাপত্তা নিয়ে তো কোনো শঙ্কাই নেই। যে যার মতো করে, যে যার ধর্মের উপর বিশ্বাস রেখে, যে যার অনুশাসন অনুযায়ী সে তার ধর্ম পালন করে যাচ্ছে। আমার নেতৃবৃন্দ এখানে সবাই আসছেন, সবাই আমরা ওনাদের পাশে আছি। সঙ্গের সর্বোচ্চ জায়গায় গিয়ে ডক্টর ইউনূস সাহেব বলেছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। তো আমরা নির্বাচনের ট্রেন যেখানে যাত্রা শুরু করেছে, তো ওই ট্রেনে আমরা সবাই সমমনা দলগুলো এবং গণতান্ত্রিক দলগুলো ওই সবাই ওই ট্রেনে ওঠার জন্য উদ্গ্রীব। আমরা অলরেডি ট্রেনে উঠেছি এবং ট্রেনে আমরা মনে করি ইনশাআল্লাহ ফেব্রুয়ারির মধ্যে নির্দিষ্ট গন্তব্যস্থলে আমরা গিয়ে পৌঁছবো।
আরেকটা বিষয় হচ্ছে,
বাংলাদেশের রাষ্ট্রটা যেভাবে চাচ্ছে, রাষ্ট্র বলতে তো এক ব্যক্তি নয়, রাষ্ট্র বলতে শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থা এবং নির্বাচন কমিশন সার্বিকভাবে পরস্পর পরস্পরকে সহযোগিতা করে সবাইকে একটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সুস্থ, ট্রান্সপারেন্ট এবং আস্থা এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য সবাইকে এক কাফেলায় থাকতে হবে।